আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের খামারের পরিষ্কার পরিচ্ছন্নতার একদম শেষ পর্যায়ের কাজ চলতেছে। আমাদের খামারে চুনার পাউডারটা মানে চুনা গুঁড়া করে পাউডার বানিয়ে ছিটানোর কাজটা চলতেছে। শাকিরার আম্মু দেখতেছেন চুনাটা ছিটিয়ে দিতেছে। তো এরই মধ্যে দিয়ে আমাদের খামারের পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজগুলি ছিল আমরা সম্পূর্ণ করে দিলাম। এখন আমাদের খামার কিন্তু আবারও বাচ্চা তোলার জন্য প্রস্তুত। তো আমরা হয়তো খুব শীঘ্রই আবার বাচ্চা নিয়ে নেব। এখন বাচ্চার দামটা একটু কমতির দিকে আছে, প্রতিদিন এক টাকা দুই টাকা করে কমতেছে। তো আমরা হয়তো আরো কয়েকটা দিন, হয়তো আরো তিন চারটা দিন আমরা দেখবো যে বাচ্চাটা কতটুকু নামে বাজারটা। তবে পাঁচ তারিখের আমরা আগেই, পাঁচ তারিখের আগেই হয়তো দুই তিন তারিখের মধ্যে আমরা বাচ্চাটা হয়তো নিয়ে নেব। কারণ একটা বিক্রির একটা মানে চিন্তা ভাবনা থাকতে হবে সামনে যে কখন বিক্রি করবো। তো সেই জন্য আমরা বেশি দেরি করবো না, হয়তো দুই তিন তারিখের মধ্যে আমরা বাচ্চারা নিয়ে নেবো। এখন যেহেতু প্রতিদিন এক টাকা দুই টাকা করে কমতেছে বাচ্চার দাম। গতকালকে আমাদের পাশে এক খামারে আমার এক ভাই বাচ্চা আনছে, উনি আনছে আর আর পির বাচ্চা আনছে পঁচিশ টাকা করে এক গ্রেডের বাচ্চা। তো হয়তো আশা করতেছি আমি হয়তো বিশ বাইশ টাকা বা এরকম হয়তো নিতে পারবো হয়তো আগামী দুই তিন দিন পরে। তো সেই জন্য আমরা দুই তিন দিন পরে আমরা বাচ্চারা নেব। তো এখন যারা বাচ্চা নেবেন অবশ্যই নিতে পারেন, তবে মাথার মধ্যে একটা জিনিস রাখতে হবে, সেটা হচ্ছে আপনার এই মুরগিগুলো কিন্তু হয়তো বা একশো বিশ টাকাও বিক্রি করতে হতে পারে। তো অনেকে বলতে পারেন যে এখনই তো একশো বিশ টাকা। তো যাই হোক, আমি আমাদের এদিকের কথা বলতেছি। আমাদের এদিকে আমরা তো অবশ্য, আমি কিন্তু পিক আপ রেটের কথা বলি না, কারণ পিক আপ রেটে আমি মাল পিক আপে মাল বিক্রি করি না। আমি আমাদের এদিকে লোকাল বাজারে যে রেটটা ভ্যানে বিক্রি করি আমরা একশো পিস করে আমাদের লোকাল এলাকার দোকানগুলিতে দেই, তো আমরা সেই রেটটাই হিসাবে ধরি। এখন আমাদের এদিকে ওই লোকাল রেটটা একশো তিরিশ টাকার মধ্যেই আছে। তো ওই জন্য বলতে যে একশো বিশ টাকা হয়তো বিক্রি করতে হইতে পারে, ওই জিনিসটা মাথার মধ্যে অবশ্যই রাখতে হবে। আর শীতের মধ্যে মুরগি পালা ভাই বহুত কষ্ট। যারা এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার এত পরিশ্রম করার পর আপনি কত টাকা লাভ করতে পারবেন বা কত টাকা বিক্রি করতে পারবেন, এই জিনিসগুলো মাথার মধ্যে রেখে অবশ্য আপনাকে বাচ্চা সংগ্রহ করতে হবে। তো আমি আমার হিসাব হচ্ছে অন্যটা, আমি কিন্তু লাভ লস যাই হোক, আল্লাহ পাক কোথায় রিজিক রাখছে, কোথায় তিনি বরকত ঢেলে দিবেন সেটা আসলে আমরা বলতে পারি না। তো কখন বাজার বাড়বে কখন কমবে সেটাও কিন্তু আমরা এই এক মাস আগে যখন বাচ্চা সংগ্রহ করি তখন সেটা মাথার মধ্যে নিলে হবে না, কারণ আসলে আল্লাহর হাতে সবকিছু। তো সেই জন্য আমি আমার খামার কিন্তু ফেলে রাখবো না। আমাদের খামার যদি লাভ না হয় তবুও চলমান থাকবে এবং লাভ হলেও চলমান থাকবে, আমি বাচ্চা সংগ্রহ করব।
তো আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই হিসাব কিতাব করবেন, কারণ শীতের মধ্যে কিন্তু অনেক বেশি পরিশ্রম, বিশেষ করে যাদের খামারে ম্যানুয়াল পদ্ধতিতে পানি দেওয়া হয়, যেমন আমার খামারে এখনো আমি ওই আগের পদ্ধতিতে পানি দিই, কিন্তু যাদের অটো ডিঙ্কার তারা কিন্তু আসলে শীতের মধ্যে একটু আরামেই পানির ব্যবস্থাটা করতে পারবো আর কি। আমাদের যাদের ম্যানুয়াল পদ্ধতি তাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে পানির টানাটানিটা, এবং লিটার ম্যানেজমেন্টটাও শীতের মধ্যে অনেক কষ্ট। তো সবকিছু মিলিয়ে শীতের মধ্যে খামার করা অনেক হ্যাপা, অনেক কষ্টকর কাজ। তো যাদের মনে করবেন যে কি দামে বাচ্চা নিবা কি দামে বিক্রি করবো, হয়তো চিন্তা ভাবনা করবেন, পরিশ্রম অনেক বেশি হয়ে যাবে। তো খুব হিসাব কিতাব করে বাচ্চা সংগ্রহ করবেন। তো আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের এই ভিডিওর উপর আপনার যে কোনো মন্তব্য, মতামত, পরামর্শ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমাদের এই ধরনের নিত্য নতুন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।